রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা চলে যাচ্ছি পাহাড় দেখতে। আর এই যে দেখুন, পাহাড়ে যাওয়ার সময় সুন্দর একটা ব্রিজ দেখতে পেলাম। ব্রিজটা ছিল অসাধারণ। দেখুন কতটা সুন্দর লাগছে ব্রিজটা, আমার কিন্তু অনেক ভালো লেগেছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর ব্রিজটা ছিল একটা ঝুলন্ত ব্রিজ। এরপর আমরা সামনের দিকে চলে যাচ্ছি, ব্রিজটা পার হয়ে গেছি। আর দেখতে পেলাম যে এইখানে গাড়ি চলছে, আর সামনে হচ্ছে একটা সুন্দর পাহাড়। পাহাড়টা এখন বেশি একটা উঁচু মনে হচ্ছে না, কিন্তু এই পাহাড়ের উপর ওঠার সময় যে কতটা উঁচু লেগেছে সেটা তো আমরা জানি। আর এইখানে ছিল একটা স্টেশন, মানে রেল লাইন। আর এরপরে একটা রাস্তা, রাস্তার পরে হচ্ছে একটা পাহাড়। আর এই যে ঢালে গাছগুলো দেখছেন, এটা সম্পূর্ণটাই হচ্ছে আঙুর বাগান। এত সুন্দর আঙুর ধরে আছে বলতে আর কি বলবো, আপনারাই দেখে নেবেন। আর এই পাহাড়ের ঢালে গাছগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে, আমারও খুব ভালো লাগছিল। আর এরকম সরু চিকন রাস্তা দিয়ে আমরা উঠে যাব পাহাড়ের উপরে। আর এই আঙুর গাছের মানে পাশ দিয়ে ছিল গোলাপ ফুল গাছ, আর অনেক গোলাপ ফুলও ফুটেছিল, কয়েক কালারের গোলাপ ফুল ছিল। আর এই যে আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর আঙুর হয়ে আছে, কেউ কিন্তু ছিঁড়ে খাচ্ছেও না, ধরছেও না। আর জানেন তো, আমরা এই পাহাড়ে ওঠার সময় না অন্যরকম কিছু একটা দেখেছিলাম। এই যে এই দেখুন, অনেকটা জোকের মতো দেখতে, এগুলো কিন্তু অনেক ছিল। এরপর আমার বরমশাই বলছিল আর কি উপরে যাবে, উপরে কিছু আছে কি না তা তো বুঝতে পারছি না। তো আমরা বললাম যে এসেছি যখন একবার তো উপরে যাবই, কি আছে দেখব, যদি কিছু না থাকে তবে চলে আসবো, রাস্তা যেহেতু আছে। এরপরে আমরা উপরে গিয়ে তো একদমই অবাক, কারণ উপরে ছিল সুন্দর একটা পার্কের মতো। আসলে এই জায়গাটা যে কি আমি এটা জানি না। আর শুনেছি এই পু শহরে নাকি একটা সময় রাজার বাড়ি ছিল। তো এই পু শহরটা অনেক সুন্দর। আর ওই যে দেখুন সূর্য মামা, মানে একদম পশ্চিম আকাশে ঢলে পড়েছে। আর দেখতেও খুবই ভালো লাগছে। এত বড় একটা পার্কের মতো, এইখানে মানুষের বসার জায়গা আছে, জিম করার জায়গা আছে, এমনকি বাচ্চাদের খেলার মতো ব্যবস্থা করা আছে। তো চলুন দেখি এখানে কি কি আছে। আর পার্কটা কিন্তু অনেক জায়গা নিয়ে।
আর এই জায়গাটা এতটা বড় জায়গা নিয়ে যে আমরা সম্পূর্ণটা ঘুরে দেখিনি। এরপরে দেখতে পেলাম যে এখানে গেট করা একটা জায়গা আছে আর তার পাশেই ছোট আর একটা রাস্তা আছে, তো এর মধ্যে দিয়ে চলে গেলাম। আর এইখানে লেখা ছিল, এটা তো অবশ্য ফরাসি ভাষা আমরা বুঝি না, এখানে লেখা ছিল যে এইখানে মানে জায়গাটা কিসের জন্য, কোন মানে কিসের জায়গা আর কি, এগুলোই লেখা। আর এইটা ছিল হচ্ছে জায়গার নকশা। তো আমরা নিচের দিকে যাচ্ছিলাম, এতক্ষণ কিন্তু পাহাড়ের সম্পূর্ণ চূড়ায় ছিলাম। আর এটা হচ্ছে আর একটু ঢালু সাইড, আর এখান দিয়েই না গ্রামের দিকেও যাওয়া যায়। আর এইখানকার সিকিউরিটি ব্যবস্থাটা দেখুন, এরকম পাহাড়ের উপরে একটা পার্ক, সেইখানেও সিসি ক্যামেরা, এরকম সামনাসামনি সিসি ক্যামেরা, এমনকি গোপন অনেক সিসি ক্যামেরা এখান দিয়ে আছে। আর এই যে সাইডটা দেখছেন, এটা হচ্ছে নিচে, একদম নিচের সাইড, এখানে হচ্ছে গ্রাম। তো ফোনের ক্যামেরায় বোঝা যাচ্ছিল না, এমনি আমরা খালি চোখে দেখতে পাচ্ছিলাম। তো আমরা নিচে না থেকে আমরা এই যে আবার সেই উপরেই চলে যাচ্ছি, উপর দিয়ে একটু ঘোরাঘুরি করে আমরা বাড়ি চলে যাব। আর এই দেখুন, এখানে কিন্তু জলের লাইন করা আছে, যদি কখনো দুর্ঘটনাবশত এখানে আগুন লেগে যায়, যাতে এই আগুনটা নেভানোর ব্যবস্থা এখানারাই করতে পারে, এই কারণে হচ্ছে এখানে জলের লাইনটাও দেওয়া আছে। আর উপরে উঠে দেখতে পেলাম সুন্দর একটা বাড়ি। আসলে আমি নিজেই জানি না এটা কি বাড়ি নাকি কোনো মিউজিয়াম নাকি অন্য কিছু, কিন্তু দেখতে খুবই সুন্দর। কিন্তু এটা মনে হচ্ছে যে এটা কোনো ধর্মীয় উপাসনালয় নয়, আবার হতেও পারে। যাই হোক, দেখতে অনেক ভালো লাগছিল। আর এখানেও আমাদের মতো অনেক মানুষই আসে ঘুরতে, আবার অনেকে আসে ব্যায়াম করতে, বাচ্চাদের মানে খেলার জায়গা যেহেতু আছে, বাচ্চারাও খেলা করতে এখানে আসে। আর এই যে এখানে জলেরও ব্যবস্থা আছে, মানে খাবার জলের। আর এই যে জায়গাটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। তো আমরা এখানে না দেখতে পেলাম যে কিছু ফুল গাছ আছে, আর কাছে গিয়ে দেখতে পেলাম একদম আমাদের দেশি গাঁদা ফুল গাছ। তো ভেবেছিলাম এখান থেকে ডাল ভেঙে আনবো, তারপরে মনে করলাম যে এটা তো চুরি হবে। যাই হোক, কিন্তু একটা জিনিস অবশ্যই নিয়ে এসেছি, এখান থেকে আমরা ফুলের বীজ নিয়ে এসেছি। যে গত এই বছর তো আর সিজন নেই, কয়েকদিন পরে বরফ পড়া শুরু করবে, সামনের বছর ফুল গাছটা লাগিয়ে দেবো। তো এতক্ষণ ঘোরার পরে আমরা মনে করলাম যে সন্ধ্যা প্রায় ঘনিয়ে এসেছে, এখন বাড়ির দিকে রওনা দিতে হবে, কারণ এখনও রওনা দিলে আমাদের বাড়িতে যেতে যেতে রাত হয়ে যাবে। আর এই যে দেখুন পশ্চিম আকাশটা খুবই সুন্দর লাগছে, তাই না? আর আমার তো এখান থেকে চোখ ফেরাতেই মন চাচ্ছিল না, কিন্তু কি করার, বাড়িতে তো যেতেই হবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।